আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sera Properties থেকে আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। খুবই প্রমিনেন্ট একটা location, Mohammadpur Latif real estate. Mohammadpur bus stand থেকে মাত্র 3-4 মিনিটের দূরত্বে খুবই চমৎকার একটি ফ্ল্যাট দেখানোর জন্য। সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ একটি ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি সকলেরই পছন্দ হবে ফ্ল্যাটটি এবং ফ্ল্যাটটি খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। ফ্ল্যাটের অবস্থান নয়তলা বিল্ডিংয়ের অষ্টম তলায়, পূর্ব পশ্চিম সারা জীবনের জন্য খোলা থাকবে। পার্কিং সহ 1420 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। ডাবল লিফট, খুবই হাই কোয়ালিটির দুটি লিফট এখানে ইনস্টল করা আছে এবং লিফট লবি প্রশস্ত, খুবই প্রশস্ত লিফট লবি এবং অনেক বড় স্টেয়ার রয়েছে। এবং প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ইউনিট। জমির পরিমাণ সর্বমোট 8 কাঠা। 8 কাঠা জমির উপরে G+8 storey building. আমরা এখন লিফটের 7-এ রয়েছি, অর্থাৎ অষ্টম তলায়। তা আমরা অলরেডি ফ্ল্যাটটিতে প্রবেশ করে ফেলেছি। প্রথমেই থাকছে খুবই প্রশস্ত ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটি সাইজটি যদি বলি, আপনার 28 ফিট আছে লম্বায় এবং প্রস্থে রয়েছে 10 ফিট এবং 14 ফিট। ডাইনিং স্পেসে 14 ফিট এবং ড্রয়িং স্পেসে 10 ফিট এবং টোটাল লেন্থে 28 ফিট। গেস্ট বেড, গেস্ট বেডের সাইজ 10 ফিট বাই 12 ফিট, অনেক বড় একটি গেস্ট বেড। দুই পাশে উইন্ডো রয়েছে এবং এই পাশটা পূর্ব পাশ লাইফ টাইম ওপেন থাকবে। সম্পূর্ণ ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট, আলো বাতাসে কোনো কমতি হবে না ফ্ল্যাটটিতে। এবং গেস্ট বেডের পাশেই রয়েছে কমন ওয়াশরুম, অনেক অনেক বড় একটি কমন ওয়াশরুম। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার একটি ফ্ল্যাট, সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ। কিচেন রুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম, একটা উইন্ডো রয়েছে, পর্যাপ্ত ডেলাইট থাকবে এই কিচেন রুমেও। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও বা আপডেট খুব সহজেই পেয়ে যাবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চাইল্ড বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি চাইল্ড বেড। এই বেডটির সাইজ 10 ফিট বাই 12 ফিট, খুবই প্রশস্ত একটি বেড এবং সাথে অ্যাটাচ ওয়াশরুম, স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম, ভেন্টিলেশন রয়েছে এবং সাথে একটি ব্যালকনিও রয়েছে। এই পাশটাও লাইফ টাইম ওপেন থাকবে। সম্পূর্ণ খোলামেলা একটি ফ্ল্যাট।
ফ্ল্যাটের প্রাইস নিয়ে যদি বলি, এটার প্রাইস পড়বে প্যাকেজ প্রাইস মাত্র ৭৫ লক্ষ টাকা। এতে করে আপনার পার স্কোয়ার ফিটের প্রাইস আসে মাত্র ৫,৩০০ টাকা। এরকম লোকেশনে আসলে এরকম প্রাইসে ফ্ল্যাট খুব একটা পাওয়া যায় না, এই জন্যই বললাম প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা যারা একটু কম বাজেটের মধ্যে এরকম খোলামেলা একটু ফ্ল্যাট খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাস্টার বেড পূর্ব পশ্চিম কর্নারে পড়েছে বেডটি, দুই পাশ লাইফ টাইম ওপেন, সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ খোলামেলা একটি মাস্টার বেড। একটি বেলকনি রয়েছে এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম, স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুব ভালো কোয়ালিটির। আপনারা সরাসরি ভিজিট করলে আসলে দেখতে পারবেন খুবই চমৎকার একটি ফ্ল্যাট। ফ্ল্যাটের প্রাইস যেটা আমরা বললাম এটা সম্পূর্ণ 100% ফিক্সড প্রাইস, বার্গেনিং করার কোনো সুযোগ নেই। আপনারা যারা রেডি ফ্ল্যাট এরকম কম বাজেটের মধ্যে খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে আপনারা পারচেস করতে পারেন। রাইট now এখনই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।